দেশে বিভিন্ন জায়গাতে ট্রাফিক রুল ঠিকমতো মানা হয় না এবং যখন মানুষ জেব্রা ক্রসিংয়ের উপর দিয়ে রাস্তা পার করতে যায় অনেক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। এ কারণে এই প্রজেক্ট বানানো।
তীব্র দাবদাহে যখন দেশের মানুষ পুড়ছে এবং ঘন ঘন ভূমিকম্পে কাঁপছে দেশ, সেখান থেকে কিভাবে প্রযুক্তিকে কাজে লাগিয়ে সফলতা পাওয়া যায় তা নিয়ে কাজ করছে একদল ক্ষুদে বিজ্ঞানী।
এটা সিস্টেম করে আরও এটার সাথে যদি কোনো সেন্সার যোগ করা হয় তাহলে মানুষ যখন যাবে তখনই ওই ব্যারিকেডটা।
রাজশাহীর হলি ক্রস স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তাদের মেধা খাটিয়ে উদ্ভাবন করেছে প্রায় পঞ্চাশটি প্রজেক্ট, যেখানে তারা তাদের হাতে কলমে দেখানোর চেষ্টা করেছে কিভাবে তাদের প্রজেক্টগুলো কাজ করে।
এটা হচ্ছে ভূমিকম্প হলে, যেমন মনে করেন যে ভূমিকম্পের মাধ্যমে মানুষ নিজেদের প্রাণ হারায় বিভিন্ন কারণে, যেমন সন্তান, মা বাবা, পরিবার, সমাজ, বিভিন্ন কারণে তারা ভূমিকম্পের মাধ্যমে তাদের প্রাণ হারায়। তো আমরা একটা এমন একটি জিনিস আবিষ্কার করেছি যেন ভূমিকম্প হলে তারা হচ্ছে বাড়িঘর বা কেমন বলবো রাস্তাঘাট বা বিভিন্ন বড় সড়ো বিল্ডিং তার আশেপাশে থাকলে তারা যেন একটা ফাঁকা জায়গায় নির্দিষ্ট স্থানে তারা গ্রহণ করতে পারে, যেন তারা সুরক্ষিত থাকতে পারে। এর ফলে তারা আহত বা তাদের প্রাণ হারাতে না।
কোন ক্লাসে পড়ো?
আমার নাম রাজশ্রী মণ্ডল, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
আচ্ছা, তোমার প্রজেক্টের নাম কি?
আমার প্রজেক্টের নাম বায়োগ্যাস প্ল্যান্ট, পরিবেশ বান্ধব সমন্বিত কৃষি ও কৃষি খামার ও গৃহস্থালী।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে একটু বলো।
আমরা যখন রান্না করি তখন আমরা খড়িতে আগুন জ্বালিয়ে রান্না করি। খড়ির উৎপন্ন যে ধোঁয়া সেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, কারণ খড়ি থেকে যে ধোঁয়া উৎপন্ন হয়, ধোঁয়া আমাদের বায়ুতে মিশে বায়ুকে দূষিত করে, ফলে পরিবেশ দূষণ হয় এবং বায়ু দূষিত হয়। কিন্তু আমরা এই গরুর খামার থেকে গরুর যে গোবর আছে, গোবর যদি আমরা বায়োগ্যাস প্ল্যান্টে দিয়ে মিথেন গ্যাস থেকে যদি আমরা জ্বালানি গ্যাস উৎপন্ন করি, সেই জ্বালানি গ্যাস আমাদের বাড়িতে রান্নার কাজে লাগবে, এতে কোনো টাকা খরচ হবে না এবং আমাদের বায়ু দূষিত হবে না। আর এই বায়োগ্যাস থেকে আমরা বায়োগ্যাস প্ল্যান্ট থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় সেটা আমাদের স্বল্প পরিমাণ ফ্যান এবং লাইট জ্বালাতে ব্যবহৃত হয়। আবার বায়োগ্যাস প্ল্যান্টে এই জ্বালানি গ্যাস করার পর যে গোবরটা অবশিষ্ট থাকে শিষ্ট থাকে যে গোবরটা অবশিষ্ট থাকে সেটা আবার জৈব সার হিসাবে আমরা জমিতে দিই, ফলে জমির উর্বরতা বৃদ্ধি পায় এবং আমরা নিরাপদ খাদ্য পাই। এই প্রজেক্টটা আমাদেরকে অর্থনীতিতেও সাহায্য করে। এখানে যদি আমরা চার পাঁচটা গরু হচ্ছে যদি আমরা এই গরু দিয়ে যদি আমরা এই প্রজেক্টটা করি তাহলে গরু বিক্রি করে আমরা লাভবান হতে পারি এবং নিরাপদ খাদ্য বিক্রি করে আমরা লাভবান হতে পারি।
Climate change.
Climate change কিভাবে এটা হবে?
এটা কিভাবে? পানি নূর কারখানার নোংরা পানি পড়ছে, আর গাড়ি ধোঁয়া বের হচ্ছে, আর কারখানার ধোঁয়া বের হচ্ছে। এইগুলো নিয়ে গাছপালা মরে যাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে। এইগুলো যদি না না এ তার জন্যে পরিবেশটা আবহাওয়া পরিবর্তন হয়ে যাচ্ছে। ওই পাশে সবুজ পরিবেশ আছে, সবুজ পরিবেশে যদি না থাকতো তাহলে পরিবেশটা ভালো থাকতো।
সবুজ, খোলামেলা এবং পরিচ্ছন্ন ক্যাম্পাসে শিক্ষার্থীদের মেধাকে বিকশিত করতে দেশীয় সংস্কৃতি চর্চা এবং বিজ্ঞান গবেষক তৈরির লক্ষ্যে কাজ করছে Holy Cross School and College Rajshahi, বলছিলেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ ব্রাদার প্লাসিড পিটার রিবেরু।
আমাদের শিক্ষার্থীরা এখন নতুন কারিকুলাম যেটা বারবার বলছে যে হাতে কলমে শিক্ষা, অনেক স্কুলকে শুনতে বলা বলতে শোনা যায় যে এখন আর বিজ্ঞানাগারের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি বিগত দুই বছরে একটা উন্নত বিজ্ঞানাগার তৈরি করবার চেষ্টা করেছি যেন আমাদের শিক্ষার্থীরা হাতে কলমে সত্যিই শিখতে পারে এবং তারা এখান থেকে আরও কিছু করার উৎসাহ বা আগ্রহ বোধ করে। তাহলে আমাদের বিজ্ঞানাগার আছে, আমাদের চমৎকার একটা ক্যাম্পাস আছে যেখানে শিক্ষার্থীরা নানাবিধ গাছপালা দেখবে, ওরা নিজেরা গাছ লাগাচ্ছে, আমরাও গাছ লাগাচ্ছি, যেন ওরা ওইগুলোর মধ্যে দিয়ে শিখতে পায়। তাহলে এই আমাদের ছোটোখাটো অনেক উদ্যোগ আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন নতুন ক্যাম্পাস, তাই অনেকটা আমরা প্রস্তুত নিচ্ছি আরও। তো আমাদের ক্যাম্পাস যখন আরও সম্পূর্ণ হয়ে যাবে তখন আমাদের শিক্ষার্থীরা প্রকৃতি থেকেও আরও অনেক কিছু শিখবার সুযোগ পাবে।
সুস্থ সংস্কৃতি চর্চা, বিজ্ঞান ও প্রযুক্তি আগামীর উন্নত বিশ্ব গড়ার দেবে গতি, এই প্রতিপাদ্যকে কেন্দ্র করে তৃতীয়বারের মতো তিন দিনব্যাপী বিজ্ঞান মেলা, বিতর্ক ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ শুরু করেছে Holy Cross School and College Rajshahi. বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলন এবং বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক সুব্রত কুমার মজুমদার। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমি এই স্কুলে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং এই ছোট্ট ছোট্ট সোনামণিদের দেখে অনেক আনন্দ পাচ্ছি।
কিন্তু বাচ্চাদের সঙ্গে আমার ভালো লাগে। তা আমি এখানে এই স্কুল এবং কলেজ যেটা হয়েছে, এখানে এখন বিজ্ঞান মেলা, সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা হবে। এগুলো আশা করি খুব সুন্দরভাবে এগুলি পরিচালিত হবে এবং সবাই অনেক এর মধ্যে অংশগ্রহণ করে, যারা যারা অংশগ্রহণ করবে তারা এবং যারা এগুলো দেখবে শুনবে তারা সবাই খুব উপকৃত হবে এবং সবাই খুব উপভোগ করবে, সেটা আমি আশা করব। এবং আমি এই বিজ্ঞান মেলা এবং সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এবং এই এই তার জন্য যারা যারা কাজ করছেন তাদের সবাইকে এই কলেজের কর্তৃপক্ষ, আমার পাশে উপবিষ্ট প্রিন্সিপাল মহোদয়, অধ্যক্ষ মহোদয়, এদের সবাইকে অভিনন্দন জানাই। এবং আমি এই বিজ্ঞান মেলা এবং এই সংস্কৃত বিতর্ক প্রতিযোগিতা উদ্বোধন ঘোষণা করছি।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপপরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর হরিপ্রসাদ সিংহ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন হলি ক্রস স্কুল অ্যান্ড কলেজ রাজশাহীর অধ্যক্ষ ব্রাদার প্লাসিড পিটার রিবেরু। অনুষ্ঠানে নার্সারি শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ক্ষুদে বিজ্ঞানীদের উপস্থাপনায় মোট পঞ্চাশটি প্রজেক্ট, সাংস্কৃতিক প্রতিযোগিতা, কারুকলা প্রদর্শনী এবং বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তিরিশ মে থেকে শুরু হয়ে আগামী এক জুন পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে শেষ হবে তিন দিনব্যাপী এই বিজ্ঞান মেলা। আশিকুর রহমান, Priyojon TV, রাজশাহী।